হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম and welcome to Hello Bangladesh. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি এবং হ্যালো বাংলাদেশের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের এপিসোডে। প্রিয় দর্শক, আজ হচ্ছে নয় এপ্রিল দু হাজার পঁচিশ আর আজকের দিনে সৌদি আরব জেদ্দা আলবলদের গোল্ড মার্কেটে গোল্ডের প্রাইসটা কীরকম চলছে সেটা জানানোর জন্য প্রিয় চ্যানেল হ্যালো বাংলাদেশের পর্দায় হাজির হয়ে গেলাম। নর্মালি আমি হ্যালো বাংলাদেশে আমার গোল্ডের কিছু ড্রেসিংয়ের ভিডিওগুলো, লাইক জুয়েলারি কালেকশনগুলো, সেগুলো প্রাইস শেয়ার করছি, কিন্তু নতুন গোল্ডের প্রাইসটা শেয়ার করছি না, তাই আজকে শেয়ার করছি আপনাদের সাথে। সো ফুল ভিডিও কন্টিনিউ করবেন প্রিয় চ্যানেল হ্যালো বাংলাদেশের সাথে। আর ফার্স্ট টাইম ভিজিট করে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে কিন্তু ভুলবেন না। বেল আইকনটাও বাজিয়ে রাখবেন, তাতে করে যখন কোনো ভিডিও আপলোড দেবো আপনার কাছে বা আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, আমার ভিডিওগুলো চাইলেই কিন্তু দেখে নিতে পারেন। তাহলে চলুন প্রিয় দর্শক, সৌদি আরব জেদ্দা আল বলদের গোল্ড মার্কেটে আজকের দিনে বাংলাদেশি ভাইয়াদের কাছে গোল্ডের প্রাইসটা কীরকম চলছে সেটাই আপনাদেরকে জানিয়ে দিই। টোয়েন্টি টু ক্যারেটে পার গ্রাম চলছে তিনশো সাতত্রিশ রিয়াল সৌদি আরবের রিয়ালে, জাস্ট এক গ্রাম স্বর্ণের মূল্য। এটাকে যদি আপনারা ট্যাক্স সহকারে হিসাব করেন তাহলে আপনাদের প্রায় তিনশো সত্তর রিয়াল এরকম আসবে আপনাদের এক গ্রাম স্বর্ণের মূল্য, যেটা এক ভরিতে রূপান্তরিত করলে প্রায় চার হাজার রিয়ালের কাছাকাছি পৌঁছে যাবে আপনাদের এক ভরি স্বর্ণের মূল্য সৌদি আরবের রিয়ালে। আসলে স্বর্ণের প্রাইসটা অনেকটাই বেড়ে গেছে, কিন্তু বাড়লে কি হবে, সবাই যারা স্বর্ণ কিনা তারা কিন্তু কিনছেই, যাদের স্বর্ণ প্রয়োজন, যাদের কিনতে হবে তারা কিনেই, কারণ এখন কিনে রাখছে, পরবর্তীতে দাম কিন্তু আরেকটু বেড়ে যাবে। সো প্রিয় দর্শক, এটা ছিল আমার টোয়েন্টি টু ক্যারেটের এবং টোয়েন্টি ওয়ান ক্যারেট জানিয়ে দিই। টোয়েন্টি ওয়ান ক্যারেটের পার গ্রাম চলছে সৌদি আরবের রিয়ালে তিনশো একুশ রিয়াল, জাস্ট এক গ্রাম স্বর্ণের মূল্য। এবং তিনশো একুশ রিয়ালের সাথে আপনারা যদি ট্যাক্সটা যুক্ত করেন তাহলে কিন্তু আপনাদের প্রায় সাড়ে তিনশো রিয়াল হবে এক গ্রাম স্বর্ণের মূল্য সৌদি আরবের রিয়ালে টোয়েন্টি ওয়ান ক্যারেটে, যেটা এক ভরিতে রূপান্তরিত করলে তিন হাজার আটশো রিয়াল হবে এক ভরি স্বর্ণের মূল্য twenty one carat. And twenty four carat গোল্ডের বার বা গোল্ডের বিস্কিট যেটা, সেটা অনেকে জানতে চান, সেটা জানিয়ে দিই। সেটা হচ্ছে তিনশো সাতষট্টি রিয়াল সৌদি আরবের রিয়ালে। জাস্ট এভাবেই কিন্তু এটা কাউন্ট করা হবে, এটার সাথে ট্যাক্স মজুরি কিছুই কিন্তু অ্যাড করা হবে না। আর হ্যাঁ প্রিয় দর্শক, আমি যে গোল্ডের প্রাইসগুলো একুশ ক্যারেট এবং বাইশ ক্যারেট বলেছি সেটাতে শুধুমাত্র ট্যাক্সটা যুক্ত করেছি উইথাউট মজুরি। কারণ আপনারা যদি সৌদি আরব জেদ্দা আলবলদে গোল্ড মার্কেটে বাংলাদেশি ভাইয়াদের কাছে যান তাহলে মজুরি ছাড়া শুধুমাত্র ট্যাক্স দিয়ে আপনারা গোল্ডটা কিনতে পারবেন। এটা শুধুমাত্র বাংলাদেশি ভাইয়াদের কাছে গেলে, আদারওয়াইজ অন্য দেশি ভাইয়াদের কাছে গেলে কিন্তু আপনারা এই ফেসিলিটিটা পাবেন না। সো আপনারা শুধুমাত্র বাংলাদেশি ভাইয়াদের কাছে যদি চান আমার ভিডিও দেখে এবং অবশ্যই আমার ভিডিওর কথা মেনশন যদি করেন তাহলে একটু ডিসকাউন্টও পেয়ে যাবেন। সো ঠিক আছে প্রিয় দর্শক, ভালো থাকবেন সবাই, আর আপনাদের সাথে দেখা হবে আপনাদের প্রিয় চ্যানেল হ্যালো বাংলাদেশের পরবর্তী এপিসোডে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন, হ্যালো বাংলাদেশের সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ, বাবাই।